ভাবুন তো, বাইরের তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস, চারপাশ সাদা বরফে ঢেকে আছে। বাতাস এতটাই ঠান্ডা যে এক মিনিট শ্বাস নিলেই মনে হয় ফুসফুস জমে যাচ্ছে বরফের টুকরোর মতো। তবুও সেই জমে থাকা রাস্তায় চলছে কিছু সাহসী গাড়ি। উইন্ডশিল্ড মুহূর্তেই বরফে ঢেকে যায়, তাই চালকদের বারবার হিটার চালিয়ে রাখতে হয়। ইঞ্জিনকে ঘন্টার পর ঘন্টা চালু রাখতে হয়, কারণ এত ঠান্ডায় একবার বন্ধ হলে আর হয়তো স্টার্টই নেবে না। রাস্তা জুড়ে পুরু বরফের আস্তরণ, চাকা পিছলে যায় বারবার। কখনো কখনো বরফে ঢাকা এই পথে সামনে দেখা যায় না কিছুই। সামান্য ভুল মানেই মারাত্মক দুর্ঘটনা। কিন্তু অভিজ্ঞ চালকেরা জানেন, এই সাদা মৃত্যুর পথেও ধৈর্যই একমাত্র ভরসা। এটাই হল মাইনাস ষাট ডিগ্রির বরফে ঢাকা রাস্তা, যেখানে প্রতিটি যাত্রা মানে জীবন আর মৃত্যুর মাঝে দাঁড়ানো এক অবিশ্বাস্য অভিযান।